আরসিবি এবার মেবি আইপিএল ইতিহাসের সবচাইতে সেরা দলটাই করছে। এইবারও যদি আইপিএল এ আরসিবি শিরোপা জিততে না পারে, ট্রফির দেখা না পায়, তাইলে হয়তোবা আগামী তিন চার সিজন দূরের কথা, আইপিএল ইতিহাসে কোনোদিন ট্রফি পাওয়াই হবে না আরসিবির জন্য। এই আরসিবি এমন একটা দল ভাই, মানে শুরুর দিকে খুবই ভালো খেলে, বিশেষ করে গ্রুপ পর্বের ম্যাচগুলোতে খুবই ভালো খেলে, তারপরে যখনই তারা নকআউট পর্বে যায়, সেমিফাইনাল বা আপনার হচ্ছে ফাইনাল, তখনই দেখবেন আপনার হেরে বাসায় চলে আসতেছে। বিরাট কোহলি এই লোকটার মানে এতটা দুর্ভাগ্য, সে একমাত্র প্লেয়ার, ভারতীয় বা বিদেশি যে কোনো একমাত্র প্লেয়ার যে আইপিএল এর শুরু থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা সিজনেই একটা দলের হয়ে খেলতেছে, সেই একমাত্র প্লেয়ার। কিন্তু এখন পর্যন্ত আপনার আইপিএল এর শিরোপা জেতার আসলে ভাগ্যটা তার হয়নি। তবে এইবার আইপিএল এ মানে আরসিবি টিমটা এতটাই সুন্দর, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টেই মানে খুবই নিপুণভাবে তারা আসলে দলটা গড়ছে। সব থেকে বেশি কাজে লাগছে আপনার হচ্ছে এই যে ফিল সল্টের এক্স ফ্যাক্টর। সে গতবার আপনার কি বলে ওইটা কে কে আর এ খেলছে, সেখানে দুর্দান্ত ফর্মে ছিল, তাও কেন জানি তাকে ছেড়ে দিছে কে কে আর। তারপরে এবার কুইন্টন ডিকককে নিচ্ছে, সবাই বলতেছিল যে ওই ফিল সল্টের জায়গা পূরণ করতে পারবে না, কিন্তু আপনার কুইন্টন ডিকক কিন্তু সেকেন্ড ম্যাচে ধরেন আপনার একষট্টি বলে মনে হয় সাতানব্বই করে করে বুঝিয়ে দিছে যে ফিল সল্টটা ফিল সল্টের দরকার নাই, আমি পারবো, ঠিক আছে। তারপরে ধরেন আপনার কি বলবো, বোলিং বোলিং এ তো পুরো একদম ব্লকবাস্টার কম্বিনেশন ভাই এইবার হচ্ছে আরসিবির দলের। এই যে ধরেন হাজেলের সাথে ভুবি, তারপরে মিডল অর্ডারে আছে আপনার ইয়াস দয়াল, যাকে যে গতবারও খেলছে আরসিবির, এবার রিটার্ন করছে। এই হচ্ছে তাদের বোলিং। এবং অলরাউন্ডারের কোঠায় ধরেন লিভিংস্টোনের সাথে আছে ক্রুনাল পান্ডিয়া। ক্রুনাল পান্ডিয়া বেশ বুদ্ধিমান বলার ভাই, মানে সেদিন দেখলাম যে ওই যে কোন প্লেয়ার ওটা কোন দলের সাথে খেলা হলো, যাই হোক কে কে আর এর সাথে আপনার ওই যে ভেঙ্কটেশ আয়ার, সে হেলমেট ছাড়া মাঠে নামছে। এই এই ক্রুনাল পান্ডিয়া মানে ফাস্ট বোলারদের মতো মতো একটা বাউন্স বল করছে, পরের পরের বল খেলার আগেই কিন্তু ভেঙ্কটেশ আয়ার হেলমেট আনাইছে। তারপরে ধরেন আর কি ব্যাটিং এর দিক থেকে ধরেন প্যাডিক্কালের সাথে রজত পাটিদার, সে ক্যাপ্টেন্সিও করতেছে এবং দুর্দান্ত ফর্মে আছে। বিরাট কোহলি থেকে বিরাট কোহলিকে যদি এখান থেকে বাদ বাদও দেওয়া হয়, তাহলেও তাদের ব্যাটিং লাইন আপ কিন্তু বেশ একদম খুবই সমৃদ্ধ। একটু সমস্যা তাদের অবশ্য স্পিন ডিপার্টমেন্টে ছিল, কিন্তু এই যে কলকাতার হয়ে খেলতেছিল সুয়াস শর্মা, সে সে কিন্তু বেশ ভালো সাপোর্ট দিচ্ছে, সে আপনার সাবস্টিটিউট হয়ে খেলতেছে এবং বেশ ভালো বোলিং করতেছে, উইকেট নিচ্ছে। এবং সাথে আপনার এই যে লিভিংস্টোন তো মোটামুটি ভালো সাপোর্ট দিচ্ছে। এই হচ্ছে আরসিবির অবস্থা আপাতত। পরপর দুইটা ম্যাচেই আরসিবি জিতছে, জিতে এখন বর্তমানে টেবিল টপার হয়ে আছে। এখন প্রত্যেকবারই তো দেখি এরকম হয়, দেখা যাক যে মানে আরসিবি এইবার কেমন করে, নতুন কিছু করতে পারে নাকি প্রত্যেক প্রত্যেকবারের মতোই আসলে শেষটা মানে শেষটা আসলে শূন্য হাতে হয়, সেটা আসলে দেখা যাক।